পড়ছি সজীম শাইনের কবিতা সময়ের ভাষণ। ভদ্র মহোদয়গণ, আপনাদের উপস্থিতিতে আমি বাধিত ও গর্বিত। আমি জানি সময়ের ব্যাপারে আপনারা অনেকটা সচেতন, তথাপি জানার কৌতূহলে বলছি কিছু কথা যা আমার অর্জিত। কেউ কি সময়কে বৃদ্ধ হতে দেখেছেন? কিংবা পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটা আসলে কি? তাগড়া যুবকের চেয়েও জোয়ান, অবিশ্রান্ত, যা বয়ে চলে বাধাহীন দুর্বার গতিতে। কেউ কেউ বলেন সময় দ্রুত শেষ হয়ে যায়। সৌর দর্শনে তারা কি ঠিক বলেন? অসময়ে নীরব থাকাটাও একটা বিদ্রোহ, একটা মৌন প্রতিবাদ। মানুষ মরে যায়, সময় মরে না। সময় জেগে থাকে মহাকাল। আলো ও আলেয়া ভাগ করে নেয়। সময় কোনো দিন শেষ হয় না। প্রিয় বন্ধুগণ, আপনারা এই সমাজের, এই দেশের প্রাজ্ঞজন। অজানাকে জেনে মানুষের জ্ঞানের পরিধি বাড়ে। একটু ভেবে দেখুন তো, যুবক বৃদ্ধ হয়, সময় বৃদ্ধ হয় না। সময়কে আটকে রাখাও কঠিন। কখনো বিদ্রোহ করে না সময়, সহযোগিতা করতে উদ্বুদ্ধ করে ঘুমন্ত জাতিকে। প্রিয় সুধী, আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি, হয়তো এরকম ভাবছেন কেউ কেউ। আমি আপনাদের সময় নষ্ট করতে আসিনি, সমালোচনার বদলে প্রশংসা করতে এসেছি। অতীতকে যখন মনের আয়নায় দেখি, আমার ভবিষ্যৎটা দ্রুত বদলে যায়, ঠিক সময় বদলে যাবার কায়দায়। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি হয়ে গেছি এখন বাক শক্তিহীন, অমরত্বের মহামূল্যবান সময়ের কাছে। অতএব আসুন আমরা বিধাতার দেয়া সোনার অক্ষরে লেখা সময়ের নীতিটাই মেনে চলি।